কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার মৌকরা ইউনিয়নের চান্দগড়া গ্রামে অবস্থিত চান্দগড়া জামে মসজিদ। মসজিদটি স্থানীয়ভাবে গায়েবী মসজিদ নামে পরিচিত। প্রায় 400 বছরের পুরনো এই মসজিদটি ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলীর এক উজ্জ্বল দৃষ্টান্ত। বর্তমানে মসজিদটির পাশে কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে সুসজ্জিত একটি মিনার, যা দেখতে প্রতিদিন ভিড় জমান শত শত মানুষ। এই মসজিদের সঙ্গে জড়িয়ে আছে একটি রহস্যময় কাহিনী, যা স্থানীয় জনগণের মধ্যে প্রচলিত। কথিত আছে, প্রায় 400 বছর আগে স্থানীয়রা হঠাৎ করেই এখানে মসজিদটির আকৃতি দেখতে পান। তবে কাউকে এখানে মসজিদ নির্মাণ করতে দেখতে পারেননি, তাই এটি গায়েবী মসজিদ নামে পরিচিতি পায়। শুরু হয় আলোচনা সমালোচনা। পরে দূর দূরান্ত থেকে বিশ্বাসীগণ বিভিন্ন সময় মান্যত করে টাকা পয়সা দেয়া শুরু করেন। আশপাশের মানুষ গায়েবী মসজিদটির বিষয়ে বরাবরই স্পর্শকাতর। অনেকে দাবি করেন এখানে দান করলে মনের আশা পূরণ হয়, তাই অনেকেই মান্যত বা নিয়ত করে এখানে দান করেন। মসজিদটির নির্মাণশৈলী ও স্থাপত্যকলা প্রাচীন বাংলার মুসলিম স্থাপত্যের প্রতিফলন বহন করে। চান্দগড়া জামে মসজিদটি স্থানীয় মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। এটি শুধু ধর্মীয় কার্যক্রমের স্থান নয়, বরং ইসলামী সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক হিসেবেও বিবেচিত করা হয়। প্রতি বছর মাহফিল ও প্রতিদিন অনেক মুসল্লি এখানে নামাজ আদায় করতে আসেন। বিশেষ করে জুমা ও ঈদের নামাজে মসজিদটি লোকে লোকারণ্য হয়ে ওঠে। মসজিদটির সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের জন্য স্থানীয় জনগণ ও প্রশাসন একযোগে কাজ করেছে। এটি নাঙ্গলকোট উপজেলার একটি অন্যতম দর্শনীয় স্থান, যা পর্যটকদের আকর্ষণ করে এবং স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। চান্দগড়া জামে মসজিদটি আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির একটি মূল্যবান অংশ, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাহাদাত হোসেন, Bortoman TV.
Bortoman TV.